হ্যালো এভরিওয়ান, চলে এসেছি প্রতিদিনের মতো সকলের সাথে দেখা করতে। আর সবাই একটু ফ্রি থাকলে ঝটপট করে যুক্ত হয়ে যাবে। নমস্কার, আমি রূপা ফ্রম ইন্ডিয়া, কলকাতা। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো অবশ্যই আমাকে জানাবে। আর সব কিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। সবাই একটু ঝটপট করে চলে এসো, ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাবে। আসলে তখন আমি লাইভে গেছি বুঝতে পারিনি, ওটা আনলিস্টেড করা ছিল, মানে পাবলিক করা হয়নি, <laughs> যে কারণে আমি তো লাইভ অন করে বসে আছি, কিন্তু ওটা মানে পাবলিক করা হয়নি, আনলিস্টেড করা ছিল, যে কারণে কাউকে দেখতে পাচ্ছি না। আমি ভাবলাম যে কিসের সমস্যা হচ্ছে, আবার আমারই ভুল ছিল। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, সবাই একটু চলে এসো। ফার্স্ট টাইম যখন লাইভে এসেছিলাম ওটা আমি এত খেয়াল করিনি, আনলিস্টেড করা ছিল। তো আনলিস্টেড করা কিংবা প্রাইভেট করা থাকলে আমরা প্রত্যেকেই জানি যে সেটা মানে কখনো কেউ দেখতে পাবে না। তো আমি লাইভ অন করে বসেছিলাম, ভাবছি কেউ দেখতে পাচ্ছে না কেন, তো ওটা আনলিস্টেড করা ছিল, তো পাবলিক করা হয়নি বলে। তো এই ভুলটা কেউ করবে না, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো একটু জানাবে। সব ঠিকঠাক আছে? রাধে রাধে, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি, প্রত্যেক বন্ধুকে আমি স্বাগত জানাচ্ছি, নতুন পুরনো সবাই একটু যুক্ত হয়ে যাবে। প্রত্যেককে হ্যাঁ যুক্ত হওয়ার জন্য কি বলবো আহ্বান জানাচ্ছি, সবাই একটু চলে এসো, নতুন পুরনো সবাই, সবাই একটু যুক্ত হয়ে একে অপরের সাথে একটু পরিচিতি বাড়িয়ে নাও। আচ্ছা, ডিনার নিশ্চয়ই হয়ে গেছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আশা করবো এতক্ষণে প্রায় প্রত্যেকের ডিনার কমপ্লিট হয়ে গেছে। সবাই একটু ফ্রি থাকলে যুক্ত হয়ে যাও, যারা যারা ফ্রি আছে একটু যুক্ত হয়ে যাও। প্রতিদিনের মতো আজকেও সকলের সাথে একটু পরিচিতি বাড়িয়ে নিই। আর আমি রূপা ফ্রম ইন্ডিয়া, কলকাতা। সকলের সাথে একটু পরিচয় করে নেব। কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো অবশ্যই আমাকে জানাবে। প্রতিদিনের মতো আবারও একটু প্রত্যেকের সাথে কথা বলতে, গল্প করতে চলে এলাম। কে কেমনভাবে কাজ করছো, কারা কারা ইউটিউবে কাজ করছো, সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলি, লাইভে আসি। অ্যাকচুয়ালি কাজ করতে গেলে একজন ইউটিউবার হিসেবে আমাদের যেটা কর্তব্য, সবার আগে একজন ভালো বক্তা হতে হবে। আর তার থেকে বড় কথা, অবশ্যই আমাদের অডিয়েন্সকে ভালোবাসতে হবে। আর কারণ অডিয়েন্সের জোরেই কিন্তু আমাদের মানে ভিডিও ভাইরাল হয়। সে কারণে অডিয়েন্সকে কিন্তু অবশ্যই ভালোবাসতেই হবে। যারা যারা ওয়াচ করছো প্রত্যেকে একটু ডাবল টাচ করে ম্যাজিক করে দাও, প্রত্যেকে স্ক্রিনের মাঝখানে ডাবল টাচ করে একটু ম্যাজিক করে দাও। আর পারলে ফ্রি থাকলে একটু কমেন্টস করে জানিও কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো, ঠিক আছে? তাহলে একটু কথা বলতে আমারও ভালো লাগবে, কারণ আমি চাই আমার নিত্য নতুন অডিয়েন্স আসুক, আমার নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় করতে তো ভীষণ ভালো লাগে। তারা যেন প্রত্যেকে ভিডিওগুলো দেখে এবং ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করা তো সেটা সম্পূর্ণ তাদের নিজেদের ব্যাপার। আগে চ্যানেলটা দেখতে হবে, সেটা ভিজিট করতে হবে, ভালো লাগলে তবেই কিন্তু সাবস্ক্রাইব করার কথা আসে। তো যারা যারা ওয়াচ করছো একটু কমেন্টস করলে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ কমেন্টসের মাধ্যমে কিন্তু আমাদের পরিচিতিটা বাড়ে। প্রত্যেকে একটু ঝটপট করে চলে এসো। আর যারা প্রতিদিন আসো তারা তো আছোই, এছাড়াও যারা নতুন নতুন বন্ধুরা আছো সবাই একটু চলে এসো। আমি জয়নগর থেকে দেখছি, Har Har Mahadev, thank you so much. অবিরাম ভালোবাসা রইল। আচ্ছা, প্রত্যেকে যদি এরকমভাবে কমেন্টস করো তাহলে কিন্তু একে অপরের সাথে খুব সুন্দরভাবে আমাদের পরিচিতিটা গড়ে ওঠে, তাই না? পরিচিতির সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের কমেন্টস। একদম ঠিক কথা, thank you so much. আচ্ছা, প্রত্যেকে একটু কমেন্টস করো। আমি অনেককে ওয়াচিং দেখছি, কিন্তু ওয়াচিং দেখলে কি করে হবে? একটু সবাই কমেন্টস করলে তবে না আমরা একটু পরিচিতি বাড়াতে পারবো। প্রত্যেকে একটু কমেন্টস করো। অপূর্ব মাহান্ত, আচ্ছা, আমাদের অপূর্ব ভাই বলছে হাই, কেমন আছো কেমন আছো বলো ভাই, কোথা থেকে দেখছো একটু যদি জানাও আরো ভালো লাগবে। আমাদের নতুন একজন অডিয়েন্সকে পেয়েছি, আমাদের অপূর্ব ভাইকে। একটু একটু জানিও কোথা থেকে বলছো। আর আমাদের কিছু প্রিয় মানুষগুলো যারা প্রতিদিন আমার লাইভে আসে তাদেরকে এখনো সবাইকে পাইনি, তো দেখা যাক কাদেরকে পাওয়া যায়। সবাই একটু কমেন্টস করো, সবাই সবাই একটু কমেন্টস করে পরিচিতি বাড়িয়ে নাও। আর যদি ইউটিউবে কাজ করে থাকো তাহলে অবশ্যই সেই সম্বন্ধে কথা কিছু আলোচনা করতেই পারি। কিভাবে আমরা ভিডিও আপলোড করছি, কিভাবে আমাদের চ্যানেলটাকে সুরক্ষিত রাখতে হবে, সেই সম্বন্ধে অনেক কথা কিন্তু আলোচনা করতে ইচ্ছা করে। তবে যারা মানে চ্যানেল নিয়ে চ্যানেল ওপেন করে কাজ করছে সেরকম অডিয়েন্স থাকলে তো এই বিষয়ে কথা বলতে আরও ভালো লাগে। প্রত্যেকে একটু কমেন্টস করো, প্রত্যেকে। অপূর্ব ভাইকে শুভেচ্ছা জানাচ্ছে। আচ্ছা, অপূর্ব ভাই কোথায়, কমেন্ট কোথায়? শুধু হাই লিখলে কি করে হবে? বালুরঘাট থেকে, আচ্ছা বালুরঘাট থেকে আমাদের অপূর্ব ভাই দেখছে, বালুরঘাট থেকে। Thank you so much. হ্যাঁ, গতকাল আমাদের কিছু প্রিয় মানুষ ছিল, কোথা থেকে যেন জায়গাটার নাম? আসাম। আসাম থেকে অনেকেই যুক্ত থাকে, বাংলাদেশ থেকে তো অনেক বন্ধুরা আসে। তো আজকের অনেকটা রাত্রি হয়ে যায়। Thank you so much আমাদের অপূর্ব ভাই বালুরঘাট থেকে দেখার জন্য। আর যদি ইউটিউবে কাজ করে থাকো, সেই সম্বন্ধেও কিছু কথা বলতে পারো। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? যেহেতু নতুন, বেশি দিন হয়নি, আমি জাস্ট আমার এই চ্যানেলটা ওপেন করা অনেক দিন আগে, মানে 2021 সালে এই চ্যানেলটা আমি ওপেন করেছিলাম, কিন্তু ইউটিউবে জাস্ট একটা চ্যানেল ওপেন করতে হয় করেছিলাম, সেভাবে কোনো রকম কাজকর্ম কিন্তু এই চ্যানেলে করিনি। হঠাৎ করে মানে এই 2 মান্থস, মানে 2 মাস মনে হলো যে ফেসবুকে যখন কাজ করছি, তো সেই সময়টা যদি আমি ইউটিউবে দিই, তাহলেও এখান থেকে অনেকটা ভালো একটা জায়গা তৈরি করা যায়। তো সেই কারণে ইউটিউবে আসা। আর এখানে আসলে মানে আসার আগে পর্যন্ত বুঝিনি, কিন্তু মানে ইউটিউবে ঢোকার পর, কাজ করার পর নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে এখন মনে হচ্ছে যে এই প্ল্যাটফর্মটাকে যদি কেউ সত্যিকারের প্রফেশনাল প্ল্যাটফর্ম তৈরি করতে চায়, অবশ্যই করতে পারে। কারণ দারুণ একটা জায়গা, দারুণ একটা প্ল্যাটফর্ম। এখানে কিন্তু একজন অতি সাধারণ মানুষ, অতি সাধারণ মানের মানুষ, তারাও কিন্তু তাদের কি বলবো, কাজের মাধ্যমে, দৈনন্দিন কাজের মাধ্যমে, তাদের কন্টেন্ট, তাদের ভিডিওর মাধ্যমে এই প্ল্যাটফর্মে দারুণ একটা জায়গা করে নিচ্ছে। তো সে কারণে কে গ্রামের কে শহরের সেটা বড় কথা নয়। যদি এখানে মন দিয়ে কেউ একটু নিয়ম মেনে সঠিকভাবে গাইডলাইন্স মেনে কাজ করতে পারে, আশা করছি দারুণ একটা জায়গায় পৌঁছে যেতে পারে। আচ্ছা, সবাই আসছো, কমেন্টস করছো না, কমেন্টস না করলে কি করে হবে বলো? কমেন্টস না করলে কি করে একা একা কত কথা বলবো? সবাই একটু কমেন্টস করলে তবে না ভালো লাগে। সবাই কমেন্টস করলে তবে তো একটু অনুষ্ঠানটা জমবে, না হলে শুধু ওয়াচ করলে আমি কি কথা বলবো? প্রত্যেকের কমেন্টস দেখলে তো কোশ্চেন অ্যান্সার, মানে লাইভ মানেই কোশ্চেন অ্যান্সার, মানে তোমাদের কিছু প্রশ্ন থাকবে, আমার কিছু বক্তব্য থাকবে, এই নিয়েই তো লাইভ, তাই না? শুধুমাত্র এসে তো মানে বসে থাকলাম, নিজের ইচ্ছা মতো কথা বলে গেলাম, সেটা হলে চলবে না। অডিয়েন্সদের কমেন্টসগুলো নিতে হবে, তারা কি বলতে চাইছে সেগুলো যেমন নিতে হবে, তেমনি আমার যেটা বক্তব্য বিষয় আমিও সেটা পেশ করব। এই নিয়েই তো লাইভ। সবাই একটু কমেন্টস করো সবাই। রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। হ্যাঁ, রাত্রিবেলা রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা খুবই ভালো। পলাশ ফুল, পলাশ ফুল তো আরো ভালো। আরো কমেন্টস কোথায়? আমার বন্ধুরা শুধু ওয়াচ করছে কেন?
সব রকম ফুলের সুবাস ছড়িয়ে পড়ুক এই রাত্রিবেলায়। মোটামুটি ফুলের সুবাস যেন চারিদিকে। হ্যাঁ, সে একটা গান আছে না, ও মিষ্টি একটা গন্ধ রয়েছে ঘরটা জুড়ে। নীলকণ্ঠ ফুল, বেল ফুল, পলাশ ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা, মানে সব কিছু ফুলের সুবাস চারিদিকে মমা করছে। সবাই একটু কমেন্টস করো, না কমেন্টস করলে কি করে হবে? আর অবশ্যই তোমরা যারা যারা ওয়াচ করছো আমার রূপাজ ক্রিয়েশন চ্যানেলটাতে ভিজিট করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাথে থেকো। আজকের আমাদের পুরোনো বন্ধুগুলো কোথায় হারিয়ে গেল? সব সময় নতুন নতুন বন্ধুদেরকে পাওয়া যাচ্ছে, মানে একই অডিয়েন্সকে সবসময় পাওয়া যায় না। মানে আজকে যাদেরকে পাচ্ছি কালকের আবার অন্যজনকে পাচ্ছি, এরকম মানে চলতেই থাকবে। সব সময় সবার টাইম হয়ে ওঠে না, এটাও আমরা জানি। <laughs> তো যাই হোক, যারা যারা আসছো অন্তত কমেন্টস রাখো। কমেন্টস না পেলে আমি কি কথা বলবো? কেউই তো কমেন্টস করছে না, মানে হাত টাতকে একদম লক পড়ে গেছে, সেজন্য কেউ কমেন্টস করতেই পারছে না, মানে কি কমেন্টস করবে বুঝে উঠতে পারছে না। না, আজকের অডিয়েন্স সব ঘুমিয়ে পড়েছে। তুমিও ঘুমিয়ে পড়ো, সবাই ঘুমিয়ে পড়েছে যখন তুমিও ঘুমিয়ে যাও। সবাই ঘুমিয়ে পড়েছে আজকে।
না না, হার্ড গান চালাচ্ছে এত রাত্রে, অফ করে দেবো আমি, দেখি একটু। 15 মিনিট থাকবো, 15 মিনিট পর অফ করে দেবো। সবাই ঘুমিয়ে পড়েছে আজকে তাড়াতাড়ি, সেই জন্য কাউকে দেখতে পাচ্ছি না। যারা যারা ওয়াচ করছো একটু একটু কমেন্টস করো প্লিজ, একটু কমেন্টস করো, তাহলে কিছু কথা বলতে পারি। শুধু ওয়াচ করলে হবে না। আর স্ক্রিনের মাঝখানে একটু ডবল টাচ করে দিও, সবাই একটু স্ক্রিনের মাঝখানে ডাবল টাচ করে দিও, তাহলে কিন্তু একটু কথা বলতে পারি। হুম হুম।
ঠিক আছে, আমি রাখছি। আচ্ছা, বাবলু মুর্মু, আচ্ছা, আমি দেখতে পাইনি কমেন্টসটা। बाबलू मुर्मू, कैसी हो आप? बाबलू मुर्मू, आप कैसी हो? कहाँ से? प्लीज प्लीज बताओ। আচ্ছা, সবাই একটু কমেন্টস করো, কমেন্টস না করলে কি কথা বলবো? তোমাদেরকে দেখতে পাচ্ছিলাম না বলেই আমি স্টপ হয়ে গেছিলাম। আজকে ভাবলাম যে সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। চলো, আজকে এখানে অফ করছি। হ্যাঁ, আজকে সবাই সত্যি ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, झारखंड, झारखंड से, okay, thank you so much, thank you so much. Jharkhand থেকে আমাদের বাবলু মুর্মু ভাইয়া কমেন্টস করছে, thank you so much for coming my live. Jharkhand से हूँ, ओके ओके। मैं कलकत्ता से। आप कैसे हो? कैसे हो भैया? ओके, अच्छा हूँ। Okay, thank you so much, thank you so much. আজকে কোথায় গেল আমাদের প্রিয় মানুষগুলো? मैं तो ठीक हूँ भैया, मैं ठीक हूँ। ऑल is well, कोई प्रॉब्लम नहीं है, सब ठीक ठाक है। Thank you so much for your comments.
Dinner complete? आपका डिनर कंप्लीट? क्या कर रही है? कुछ नहीं, यूट्यूब में लाइव कर रहे हो और ऑडियंस नहीं था, इसलिए मैं दूसरा फ़ोन देख रहा हूँ। ये जस्ट, और कोई नहीं, कुछ नहीं। जस्ट एंड করে দেবো কটা, 20 मिनट्स, 20 मिनट्स बाद का एंड कर देगा। ओके, आज का live just 20 minute, already 90 minutes हो चुका है और 1 minute. Thank you so much आपका कमेंट्स के लिए, thank you so much. Rupa's Creation, Rupa's Creation my channel, please visit. Rupa's Creation मेरा चैनल, प्लीज़ विजिट। क्या आपका नंबर दे सकती है? नंबर क्या कर रही हो आप? मेरा channel Rupa's Creation, Saptarshi Creation, please visit. आप सब कुछ वहाँ से देखो। Okay, please double double click on the mobile screen, please double click on the mobile screen. চলো, গুড নাইট সবাইকে, শুভরাত্রি জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আবার নেক্সট দিন দেখা হবে। চলো, টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।